অনেক কষ্ট করে অনেকক্ষণ বসে আছেন আমাদের কিছু উদীয়মান নেতা, বক্তৃতা দিয়ে অনেক দেরি করে ফেলেছে, তারা আপনাদেরই সন্তান। আমরা কিছু নেতা তৈরি করছি আর কি, প্রত্যেকটি ইউনিয়নে আমরা এরকম জনসভা করব। যাই হোক, আমরা সংক্ষেপে দু একটা কথা বলবো, সময় দেয় নাই, মাত্র মনে হয় 20-25 মিনিট। আজকে এই জনসমাবেশের সেনাবাদন সভাপতি উপস্থিত bnp, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্র দল, তাঁতি দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যদুবয়রা ইউনিয়ন বাসী জনতা একাংশ আছে, আবার আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা যদিও যদুবয়রা বাড়ি, আগে একটা সমস্যা ছিল, পার হতে গেলে 1 ঘন্টা, কিন্তু এখন তো আর সে এপার ওপার নাই, এখন ওপার থেকে এপার আসে 30 সেকেন্ড সময় লাগে। তো আমরা সুবিধা, এত সুবিধা পেয়েছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আজকে বাংলাদেশ কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে, সেটা আপনারা বুঝতে পারবেন না। আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় আসীন ছিল, তারা এদেশের গণমানুষের আমাদের ভোটের অধিকার হরণ করেছে। আমরা 15 বছর ভোট দিতে পারিনি। আমি একজন পৌরসভার মেয়র, সে এরশাদ আমলের থেকে আমি আর ভয়তে ভোটই করিনি। এই ছিঁড়াছিঁড়ি কাটাকাটি চেয়ারম্যান আমরা পছন্দ করি না, আমি ব্যক্তিগতভাবে। কাজ তো জনগণের নিয়ে, তো জনগণ যদি ভোট না দিতে পারে, সে ভোট চেয়ারম্যানের কোনো লাভ আছে? আমি এই চেয়ারম্যানের আগেও কিন্তু একবার কমিশনার ছিলাম, খুব অল্প বয়সে, 23 বছর বয়সে আমি কমিশনার নির্বাচিত হয়েছিলাম। ছোটবেলা থেকে জনগণের সাথে আমার সম্পর্ক, বিশেষ করে আপনারা যদুবারের লোক, এই অত্র অঞ্চলের লোক, প্রত্যেক দিন মনে হয় 10,000 মানুষের মুখের চেহারা আমার মুখে ভাসে, দেখা হয়েছে। খেয়াঘাটে বসে আছি, রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, বাড়ি তো পাশেই, ঘাটের উপরেই। তা আপনার সঙ্গে আমাদের একটা আত্মার সম্পর্ক। আমি এই এলাকায় অনেক খেলাধুলা করেছি, হাডুডু, ফুটবল, গাদন খেলা অনেক আমার বন্ধু বান্ধব আছে, নৌকা বাইচ টাইচ অনেক কিছু ছিল। তা আমি এমনি একটু খেলাধুলা প্রিয় মানুষ, সংস্কৃতি প্রিয় মানুষ, একসময় গান বাজনা করেছি, এখন তো ওইসব দিন আর নাই। আজকে জনসভা করতে যেয়ে যে মজাটা পেয়েছি মানুষের সেবা করতে যেয়ে, এর চেয়ে বড় মজা বা পৃথিবীতে আর কিছু আছে বলে আমার জানা নাই। মানুষের উপকার, মানুষের উপকার। একটা ছোট ক্ষমতায় থাকলেও একটা মেম্বার যে থাকে তারও কিন্তু একটা ক্ষমতা, তার একটা দেশের মানুষের উপকার করতে পারে। মানুষের উপকার করলে দুইটা সোয়াব, একটা সেই লোকের উপকার সে দোয়া করবে এবং আল্লাহর দরবারে আপনি আরো সোয়াব পাবেন। তো আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা মুসলমান, আমাদের ধর্ম মানুষের সেবা করা। তো আজকে আমরা কি দেখতে পাচ্ছি বাংলাদেশে, কি দেখলাম? 1991 সালে আমি bnp তে যোগদান করি। bnp তে যোগদান করার আগে কুমারখালী bnp র অবস্থা কি ছিল? 20 জন 30 জন নিয়ে মিছিল মিটিং করত। আমি bnp তে যোগদান করার পরেই 1992, 93, 94 আমি সমস্ত গ্রামগঞ্জে ঘুরে bnp যুবদল ছাত্রদলকে ঐক্যবদ্ধ করে একটা সুসংগঠন করেছিলাম। কিন্তু আমরা কি পেলাম? আমরা না পেলাম শাসন, না পেলাম রাজনৈতিক দল, না পেলাম কোনো দলের থেকে কোনো সিদ্ধান্ত। আমরা কুমারখালীর মানুষ, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা আজকে 3 লক্ষ ভোট কুষ্টিয়ায় বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আমাদেরকে শাসন করা হয়। কোন ইউনিয়ন পরিষদে, কোনো পৌরসভাতে, কোনো থানায় কুমারখালী খোকসায় সম্মেলন করা হয় না। আজ থেকে মনে হয় 10 বছর আগে কি 15 বছর আগে একটা সম্মেলন হয়েছিল। ওই সম্মেলনে আমরা আমাদের জেলা সভাপতিকে বলেছিলাম যে আমরা গ্রুপিং চাই না, আমরা সমন্বয় চাই, একসঙ্গে দল করতে চাই, দলকে শক্তিশালী করতে চাই। উনি বলে আচ্ছা আপনাকে কোন পদে দেবো? আমরা যে পদে খুশি আপনি দেন। উনি আমাকে সহসভাপতি দিলেন। আমি ছিলাম পৌরসভার চেয়ারম্যান চারবার, পৌর bnp র সভাপতি ছিলাম। উনি আমাকে ভাইস চেয়ারম্যান দিলেন, মানে পদ ডিমোশন হল আমার। তাও আমরা কিছু বলিনি।
আমরা চেয়েছি দলটাকে শক্তিশালী করতে। সন্দেহ ছিল হয়তো কোনো দিন বাংলাদেশের রাজনীতি করার সুযোগ থাকবে না আমাদের, পরবর্তীতে হলেও তাই। উনি করে দিয়ে উনি আমাদেরকে একদিন পেপারে দেখি হঠাৎ করে কোনো এক চার দোকানে বসে আমাদের কমিটি ভেঙে দিয়ে কার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে সভাপতি, সেক্রেটারি, উনি কিন্তু নেতার জন্ম দিতে পারেননি। আজকে যে লুৎফর চেয়ারম্যান এইরকম হাত ধরে নিয়ে বাড়ি বাড়ি যে বলেছি ভোট লুৎফরকে দেন, কাজ আমার কাছ থেকে বুঝে নেবেন, তার কাছ থেকে টাকা নিয়ে উনি তাকে সভাপতি করেছেন। অ্যাডভোকেট শাতিল মাহমুদ, উনি ল পাস করে কুমারখালী রাস্তায় ঘুরে বেড়াতেন। আমি ধরে নিয়ে এসে তার জামা জুতা কিনে তাকে কোর্টে পাঠিয়ে তার ল প্র্যাকটিস করায় তার ওকালতি করেছে। উনি তাকে টাকা নিয়ে তাকে যুবদল, তারপরে সেক্রেটারি। তো ওনার এই 30, উনি 40 বছর দল করেন, করে কয়টা নেতা তৈরি করলেন, কি করলেন উনি? আমরা বিগত দিনে দেখেছেন আওয়ামী লীগের সময় এই যদুবাড়িতে এই ইউসুফ মিয়া, উনি মেহেদীর কাছ থেকে দুইবার নমিনেশন নিয়ে আসছেন, তৃতীয়বার যে আমার কাছে ধন্যবাদ দিল, আমাকে আপনি যদি হেল্প করেন আমি ইলেকশন করতে চাই, আমাকে চেয়ারম্যান বানাবেন। আমি বললাম আমি তো যেটা তৈরি করি সেটাই তো চলে যাই, তা আপনি আবার কি করবেন? মাথায় হাত দিয়ে কিরে টিরে করে অস্থির। সবার কাছে বললাম, আপনাদের এলাকার বিভিন্ন লোকজন পাঠালাম, তারা বললো আপনি যদি আসেন তো আমরা ভোট দেবো। ওই লুৎফর চেয়ারম্যানের মতো এটাকেও টাকা দিয়ে পয়সা দিয়ে নিজের শক্তি প্রয়োগ করে তাকে আমরা চেয়ারম্যান করলাম। আমরা কি পেলাম? এসব মুনাফেককে দলে দিলে দল চলবে না। তারা দলের কথা বলে না, তারা তাদের নিজেদের পকেট ভরার জন্য ব্যস্ত। তাকে দেখেন তো আমার সাথে এখানে যারা আছে, একজন চিটার আছে, একজন বাটপার আছে, একজন গাছচোর আছে, জমি দখলকারী আছে, চাঁদা তোলার লোক আছে মনে হয় না? তো তাহলে অবস্থা কিটা বলেন? যদি কিছুই না থাকে আমাদের সঙ্গে লোক থাকবে? আমরা বাঙালি, আমরা চাঁদা দিতে অভ্যস্ত, চাইতে বাকি। কেন টাকা দেন? আমরা থানার দালালি করি না, আমরা কোনো সালিশ করে ঘুষ খাই না, আমরা উচিত কথা বলতে পারি। আমি ব্যক্তিগতভাবে যার যা বলি তার সামনে আমি কথা বলি। আমার ক্ষমতা নাই। আমার দীর্ঘদিন আজ ৪৫ বছর রাজনীতিতে আমি কোনোদিন কোনো লোকের টেলিফোন করে থানায় ধরাই নাই। থানার কোনো দারোগা বলতে পারবে না আনসার প্রামাণিক টেলিফোন করে কোনো লোককে ধরতে বলছে, শুধু স্বার্থেই বলেছে, সে আমার বিপক্ষে হোক আর পক্ষে হোক, বিপদে পড়ে যে আসবে চেষ্টা করি তাকে উপকার করার জন্য। আমি একজন মুসলমান, আমি এখনো এই আওয়ামী লীগের সময়ও আমার এলাকায় ৪টে মসজিদের সভাপতি, গোরস্থান ঈদগাহ সভাপতি, আওয়ামী লীগ নড়াতে পারে নাই, বহুবার চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করেও কোনো কাজ হয় নাই। আমার বাবার করা এতিম মাদ্রাসা যেটা কুমারখালী শহরের উপর, বাবা ও জায়গাও আমার আব্বা দান করেছে, আবার ওখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিল আমার বাপ। কিন্তু ওই মাদ্রাসার সভাপতি আমি হতে পারিনি, চেয়ারম্যান থাকা অবস্থায়, আমার দল ক্ষমতায় থাকা অবস্থায়, আমার এমপি থাকার অবস্থায় আমি সবাইকে অন্য অন্য স্কুলের সভাপতি বানাই, সেক্রেটারি বানাই, কিন্তু আমি নিজে কিন্তু কোনো স্কুলের সভাপতি হতে পারিনি। কি জন্য পারিনি? এমপি সাহেব আমাকে দিয়ে লেটার দেন না। কিন্তু একজন ছিল নেতা, আপনাদের এইদিকেই বাড়ি, ৩৫টা প্রতিষ্ঠানের সভাপতি, উনি একাই। আর আওয়ামী লীগের সময় কি দেখলাম, ওয়ার্ড কমিটির সভাপতি যে, সেও একটা প্রাইমারি স্কুলের সভাপতি হয়েছে। কোন লোককে আমাদের বিএনপির নেতারা কাউকে কোনো সম্মান দেয়নি। মিথ্যা? আমরা এটা ভাঙতে চাই। যদুবয়রা ইউনিয়ন এটা বিএনপির ঘাঁটি। এই জায়গায় যে কমিটি রয়েছে ১৫ বছর আগে সভাপতি মরে গেছে, সেক্রেটারি ন্যাংরা হয়ে কতদিন হসপিটালে পড়ে থাকল, কই কমিটি কোনো পরিবর্তন হলো না। শক্ত লোক দেখলেই অসুবিধা। গণতন্ত্র মানতে হবে, গণতন্ত্রের জন্য দেশের সংগ্রাম করবেন, আর নিজের দলের মধ্যে গণতন্ত্র মানবেন না। আজকে না আসা আনার কারণেই তো আজকে আওয়ামী লীগের এত দুঃশাসন যে bnp মিছিল থাকলে লোক হয় না। তো আমরা চাই এর পরিবর্তন, আমরা চাই এর নিজস্ব নিজ এলাকায়, আমি না, আমার মতো আরেকজন কুমারখালীতে নেতৃত্ব দিক, যেখানে আপনারা আপনাদের বিপদে আপদে যখন যখন দরকার তখন এসে কুমারখালী যেয়ে আপনারা তার কাছে দাঁড়াতে পারবেন। তার কাছে দাঁড়াতে না পারলেও তার বংশধররা থাকবে, তার উত্তরসূরি থাকবে, তারা আপনাদের পাশে দাঁড়াবে। এই গত 5 তারিখে কুমারখালীতে লুটপাট হয়েছে, যাদেরকে দেখেছি ভিডিও ক্যামেরাতে আওয়ামী লীগের লাঠি নিয়ে মিছিলের আগে আগে, তাদেরকেই দেখলাম 5 তারিখ বিকেলবেলা আর বিএনপির মিছিলের লাঠি নিয়ে আগে আগে দোকানপাট ভাঙতে। bnp কি ভাঙার রাজনীতি করে? bnp কি কোনো জমি দখলের রাজনীতি করে? আমার কানে আসছে যদু বেড়াতে গাছ টাছ কাটার কোনো পায়তারা চলতেছে কোনো বাড়িতে। আমি হুঁশিয়ারি করে দিচ্ছি সেই সব ছেলেমেয়েদেরকে, এইটা করলে কিন্তু রাজনীতি করা যাবে না, বিএনপিতে থাকা যাবে না। একবার ভাইরাল হলেই পদও যাবে, দলও যাবে। যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে বলেন, চিকিৎসা দরকার, কোনোকে সাহায্য করা দরকার, আমাদেরকে বলেন। আমরা পাঁচজন 100 টাকা দিলে তো 500 টাকা হয়ে যাবে। আমার সঙ্গে যারা আছে, আমি তো আগেই বলেছি, সবাই কিন্তু ওই দিক দিয়ে পাকা, টাকা চাইলে কেউ না করে না। তো সেজন্য বলি, আপনারা এই জাতীয় কোনো কাজ যেন যদু বাইরাতে না হয়। আমরা গর্ব করে বলি, আমি আপনার 5 তারিখে কিন্তু বাড়ি ছিলাম না, আমার ছোট ভাইরা ছিল। যখন ওই রানা টেক্সটাইল আওয়ামী লীগের ডোনার তোর দোকান লুটপাট করতে আসে, তখন আমার ভাইরা বা আমার লোকজন তারা লাঠি ঠেকান তাদেরকে প্রতিরোধ করে, বলে এখানে ভাঙাভাঙি হবে না, ওদিকে যাও। এটা তো আমি ছিলাম বলে, আমার রাজনীতি করি বলে আমার ভাই ব্রাদাররা তারা এই সাপোর্টটা তাদেরকে দিয়েছে। কিন্তু তারা আমাকে ছাড়ে নাই, মাত্র 12টা মামলার আসামি করেছে আমাকে, এখনো 4টে মামলা আছে, ওরা আমার ছাড়ে নাই। কিন্তু আমরা তো তাদের ক্ষতি করতেছি না, কোনো মামলাও করতেছি না, ওরা ভয়েই অস্থির। আমরা বললাম যে নিরস্ত্র শত্রুকে মেরে বাহাদুরি নিয়ে কোনো লাভ নেই। যেমন শেখ হাসিনা এই জুলাইয়ের যে অভ্যুত্থান আগস্টের 5 তারিখে, উনি রাষ্ট্রনায়ক, ওনার কি উচিত হয়েছে তার পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি বিভিন্ন বাহিনী দিয়ে বাংলার দামাল ছেলেদেরকে নিরস্ত্রভাবে গুলি করে মারা কি ঠিক হয়েছে তার?
উনি বর্ডারে ইন্ডিয়া প্রত্যেকদিন গুলি করে গেলে আমাদের দেশের মানুষকে মারে, কই একটা গুলি তো ওখানে ফোটে না। রোহিঙ্গাদের ঢুকাই দিল 12 লাখ, 12 লক্ষ রোহিঙ্গা আমরাই নিজেরাই খেতে পাই না, আবার তাদেরকে কোথা থেকে খাওয়াবো? উনি ঢুকাই নিয়ে বসে আছেন। উনি সেই শান্তি নোবেল পুরস্কার পাওয়ার জন্য। আমরা বলতে চাই, লজ্জাও লাগে কথা, একটা প্রধানমন্ত্রী সারা বিশ্বের সম্মানিত ব্যক্তি, আমরা গর্ববোধ করি আমরা বাঙালি, একজন মুসলমান নোবেল বিজয়ী ডক্টর ইউনূস আলী, আমরা মুসলমান, আমাদের মধ্যে একজন ডক্টর আছে, নোবেল বিজয়ী আছে, বিশ্বের 78 কি 80 জনের মধ্যে একজন। উনি তাকে মামলা দিয়ে জেলে দেওয়ার জন্য ব্যস্ত হয়েছে। আল্লাহর কি রহমত, আল্লাহর মাঠ তো বোঝা যাবে না। আমরা bnp করি, আমরা 10-15 লাখ লোক নিয়ে ঢাকায় মিছিল করলাম, মিটিং করলাম, বসে আছি, মিটিং করতেছি, কোথ থেকে 4-5টা পুলিশ এসে সাউন্ড গ্রেনেড মারলো, আমার মিটিং শেষ। আমাদের নেতারা সব আপনারা দেখছেন টিভিতে কীরকম দৌড় মারে, ক্ষমতা হলো না মাইকে যে আপনারা দাঁড়ান, শুধু ছাত্রদের হুকুম দেবে, হুকুম দেওয়ার সাহস হলো না। আর কি করে এইসব ইউনিভার্সিটির ছাত্ররা, ক্লাস 8-9-এ পড়া ছেলেরা, ক্লাস 6 পড়া ছেলেরা, তারা কি করে এত সাহস পেল এই হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য? আপনাদের হিসাব করতে হবে, এটা আল্লাহর রহমত। তাদের মধ্যে, বুকের মধ্যে আল্লাহর যে শক্তি, সেই শক্তি তাদেরকে দেওয়া হয়েছিল। তারা মরে গেছে, গুলি গেছে, পিছনে কেউ যায়নি, সামনের দিকেই হাঁটছে। হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে। তো আমরা আজকে, আমি আবারও বলছি যে আপনাদেরকে, আমরা এখানে যারা বিধর্মী আছে, হিন্দুরা আছেন, হিন্দু ভাইরা আছেন, আমরা মুসলমান, তারা কিন্তু আমাদের অতিথি, তারা আমাদের অতিথি, আমরা সংখ্যাগরিষ্ঠ। এটা রাসূলের নির্দেশ, আল্লাহর নির্দেশ। তাদের যদি কোনো ক্ষতি হয়, এর জবাব দিয়ে আপনাদেরকে সবাইকে উঠতে হবে, তার মধ্যে আমিও আছি। যত হাজি হই না কেন, ছাড় হবে না কাউকে। তো আপনার সেজন্য সবাই অনুরোধ করে যায়, আপনারা তাদের দিকে খেয়াল রাখবেন, কেউ কারোর বাড়ি গাছ কাটবেন না। যদি একটা একটু গাছের দরকার হয় আমার কাছে বলবেন, আমার অনেক গাছ আছে, আমরা গাছ দিয়ে দেবো আপনাদের। আপনারা কোনো হিন্দু মানুষের আছে তো কয়েকবার হিন্দু, বেশি তো নাই, এদেরকে রক্ষা করবেন। এটা তারেক রহমানের নির্দেশ, কঠিন নির্দেশ। এইখানে যতবার আছে বাবু কাকা জ্ঞানেন্দ্রনাথ বসু, উনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন। আমি কিন্তু তাকে কামাল হোসেনকে দাঁড় করিয়ে দিয়ে তাকে চেয়ারম্যান থেকে সরিয়েছিলাম। অনেক কথা, অনেক কথা উনি আমাকে খুব, আমি বয়সে তার নাতি ছেলের বয়স, কিন্তু আমাকে খুব সম্মান করত, কোনো নেতার কথা শুনতো না। একবার উপজেলায় দাঁড়ায় গেল, তরুণ ভাই আমাকে বলল, কাকা তো চেয়ারম্যান দাঁড়ায় গেছে। বলে আমি চিঠি পাঠাইছি, আসেই নাই। আমি কার দিয়ে যেন খবর দিলাম, ওই রাতুল দাসকে দিয়ে, যে পরমাণিক তোমার তো দেখা করতে বলেছে, কয় আনসার পরমাণিক। ওনার সাথে আমার বড় ছেলে গায়ে আলী পরমাণিকের খুব ভালো সম্পর্ক ছিল। উনি তারপর দিন সকালবেলা থেকে প্যান্ট শার্ট পরে আমার দোকানে বসে আছে। কাকা কি ব্যাপার সকালবেলা আপনি? তুমি খবর দিয়েছো, তুমি কুষ্টিয়া দেবো না, আগেই আসলাম। বসে নাস্তা মাস্তা করে মিষ্টি খাওয়ায় বললাম যে এখানে আপনি দাঁড়ালে তরুণ ভাইয়ের সমস্যা, উনি তো জমিদার পরিবারের মানুষ, তার তো কিছু লোকজন আছেই। তুমি কি বলো, আমি তরুণকে চিনি না, তুমি যা বলো সেটাই হবে। আমি বললাম আপনি এবার শান্ত হন, বয়স হয়ে গেছে, আপনি আমাদের জন্য দোয়া করেন আর আমাদের যেটা বলি সেটা করেন, তুমি যেটা বলবে সেটাই করবো। আমি আপনার ইলেকশন করার দরকার নাই। তার মুখের দিকে তাকায় থাকল। আমি বললাম আমরা কুমারখালীতে তরুণ ভাইকে টিকিয়ে রাখি, কুমারখালীর একটা অলঙ্কার। আর একটা মারফতি কথা যেটা আর বললাম না, যদি কোনো শোনার ইচ্ছা থাকে দু একজন, আমি যখন একা থাকি তখন বলবেন, আমরা তার উত্তর দেবো। আমরা তাকে টিকায় রাখি, কুমারখালী একটা অলঙ্কার, ন্যায় বিচার করে, আমাদেরকে সাথে নিয়ে চলে, সে কোনো নেশাগ্রস্ত লোক না, তাকে আমরা টিকায় রাখি এই জন্য। তারপরে উনি আমার কথা শুনে উনি বসে গেলেন। আমি উদ্যোগ করলো, দরখাস্ত লিখে আমার কাছে পাঠাই দিল একটা। আমি কুষ্টিয়া ডিসিএমের কাছে দিয়ে আসলাম, এটা উইথড্র হয়ে গেল, উনি ইলেকশন করলো না। মিষ্টি টিষ্টি নিয়ে তরুণ ভাইয়ের সঙ্গে করে তার বাড়িতে আসলাম। বাড়িতে দেখা টাকা করে গেলাম, দোয়া টোয়া নিয়ে গেলাম। সে যাই হোক, অনেক কথা। আমি 1994 সালের নির্বাচনে তৃতীয়বার তরুণ ভাইয়ের ভাই অরুণের বর্তমান মেয়র ছিল, তার সাথে নির্বাচন করে, আমরা তরুণ ভাইয়ের কথাই বলি, নির্বাচন করে আমরা মেয়র নির্বাচিত হয়েছিলাম। অত্যন্ত জনপ্রিয় মানুষ, তো আল্লাহ কোথায় কোন অবস্থায় ভালোবাসে কাকে, এটা তো আমরা বলতে পারবো না। আল্লাহর খেলা নিখুঁত, কোনো ভুল নাই। তো আমরা বলতে চাই, আজকে যে খেলা খেললো শেখ হাসিনা, প্লেন থেকে পর্যন্ত গুলি করে আমাদের মানুষকে মারল কেন? নমরুদ ফেলেছিল আগুনে জাতির পিতা ইব্রাহিমকে, আর শেখ হাসিনা নিজের সরাসরি তার লোক দিয়ে গুলি করলো, এবং ইয়েকে প্লেন থেকে গুলি করেও বাচ্চা শিশু যারা ঘরে জানালা দিচ্ছে, বারান্দায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও মরতে হলো। আর বাংলাদেশের ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্রীরা তারা উদ্বুদ্ধ হয়ে তিতুমিরের বাঁশের কেল্লার মতো নিজের শরীর আগলাই দিয়ে এদেশকে রক্ষা করল। আপনারা বুঝেছেন কত চুক্তি হয়েছে, পদ্মায় পানি নাই, আপনাদের ব্যারেজের কি অবস্থা? একটি বারও কিন্তু কথা বলে নাই। তিস্তার ব্যারেজ হতে দিচ্ছে না, বর্ষার সময় ডুবাই মারে। এবার দেখেছেন সিলেটে মণিপুরের সমস্ত ব্যারেজ খুলে দিয়ে একবারে গোটা খুলনা, চিটাগাং, ত্রিপুরা এবং ওই সিলেট বিভাগ, দুইটা বিভাগ একদম পানির নিচে। আমরা বলতে চাই, সমস্ত ব্যারেজের বিরুদ্ধে পাল্টা ব্যারেজ দিতে হবে বাংলাদেশ সরকারকে। দরকার হলে আমরা আন্দোলন গড়ে তুলব। যদি নির্বাচন দেরি হয় এই আন্দোলনও শুরু করতে পারি আমরা। পাল্টা ফারাক্কা ব্যারেজ দিতে হবে, তিস্তা ব্যারেজ দিতে হবে আমাদেরকে। আমাদের এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা প্রজেক্ট, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর লক্ষ লক্ষ মানুষ কৃষি আবাদ করে যারা খায়, তাদের সমস্ত জমিতে ধান পাট কোনো আবাদ হয় না, জমি পড়ে থাকে এক সিজন। এটা আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আমরা শুধু দেখছি নির্বাচনের দিক তাকিয়ে যাচ্ছি, দেখি কি হয়। তো আজকের এই সমাবেশ প্রমাণ করে আপনারা বিএনপির খাঁটি সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন লড়াকু সৈনিক, আমাদের নেতা, যিনি কিনা ব্যাটেল ফিল্ডে নিজের অস্ত্র ধরে যুদ্ধ করেছে। আওয়ামী লীগের কোন নেতা আছে? আছে কোন সেক্টর কমান্ডার? আরাফাতের ময়দানে হজ করতে গেলাম, আমি দুইবার হজ করেছি। হজ করতে গেলাম যে এদিকে নিম গাছ, আমি বলি এত নিম গাছ, তোরা বলে নিম গাছ না, নিম গাছ না, জিয়া গাছ।
79 সালে মনে হয় জিয়াউর রহমান বাদশাহ ফয়সলের দাওয়াতে ওই দেশের কিছু নিম গাছ নিয়ে গেছে। আল্লাহর কি রহমত, ওই বাদশাহ ফয়সলের সাথে ওই নিম গাছ ওই আরাফাতের ময়দানে, যেখানে আল্লাহ তার কাছে দোয়া করলে কবুল হবে, সেই জায়গায় লাগাই দিয়েছে। সে গাছ এত বড়, আমার দেশে এত বড় গাছ নেই, নিম গাছ আমাদের দেশে এত বড় না, কিন্তু বালুর উপরে পাথরের উপরে কেমন করে হল, সব তো মালিক তো আল্লাহ। তো সেই জন্য আমরা ওই লোকের দল করি যে লোক বাংলাদেশের খাল কেটে পানি নিয়ে এসে মেশিন দিয়ে পানি দিয়ে ইরিগেশন সমস্ত জায়গায় চালু করেছিল। চায়না থেকে হাইব্রিড ধানের বীজ নিয়ে এসে এদেশে বাড়তি ধানের ব্যবস্থা করেছিল। তো আজকে আমরা চাই আমাদের দলটাকে শক্তিশালী করবেন। যে কোনো সমস্যা আছে, আমি আছি, টম সাহেব আছে, যত নেতা আছে এখানে প্রত্যেককে বলবেন, যদি কেউ কাজ না করে, আমার মিলনকে চেনেন, আমার একটাই সন্তান আর একটা মেয়ে, আমরা আছি, মিলন আছে, আমার ভাইয়ের আছে কুমারখালী, যাকে পাবেন আপনার এলাকায় কিছু আত্মীয় স্বজন আছে আমার, বাসে অর্ধেক লোকই যাবেন, তো ওই তাদেরকেও বলবেন তোমার চেয়ারম্যান বলে গেছে আমার এই সমস্যা, এটা করে দাও। বলবেন তো? ঘরে বসে থাকবেন না, আর কোনো দালালের পাল্টে পয়সা খরচ করবেন না। আমাদের কাছ থেকে কাছে গেলে পয়সা লাগবে না, এক কাপ চা অন্তত খাওয়াবো। তো যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে যে মা বোনদের কাছে বলবেন আমি অসুস্থ ছিলাম, খুবই অসুস্থ ছিলাম।